আমাদের দৈনন্দিন সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এটা আমরা কথার বাক্যেই বলার চেষ্টা করি, কিন্তু বলতে পারি না বা না পারার কারণে। এই না পারাটাই আমাদের ব্যর্থতার কারণ। আজকে আমরা দেখব কিভাবে ইংলিশ স্পোকিং ক্লাস ছাড়া নিজের মোবাইলের মাধ্যমে কিভাবে ইংলিশ শেখা যায়, তাও আবার চ্যাট জিটিপির মাধ্যমে। তো দেখুন কিভাবে আমরা চ্যাট জিটিপির মাধ্যমে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখি। ফার্স্ট অফ অল আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ অপশনে গিয়ে আমরা সার্চ করবো ChatGPT লিখে। এখানে আমারটা আগে থেকে ইনস্টল করা ছিল এই অ্যাপসটা, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর আমার হাতের ডান পাশে এখানে একটা চিহ্ন আছে, এই যে এটা ভয়েস চিহ্ন, এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর যদি কোনো পারমিশন চাই তাহলে আমরা সেটা ক্লিক করে দেবো, অনলি this time দিয়ে দেবো। দেওয়ার পর এটা লোডিং হতে প্রায় দুই সেকেন্ডের মতো সময় নেবে। নেওয়ার বাংলায় কোয়েশ্চেন করবো। হ্যাঁ ChatGPT,
অবশ্যই, বলুন কাউসার।
আপনি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবেন?
হ্যাঁ, আমি বাংলাতে কথা বলতে পারি।
আজকে আপনার মাধ্যমে আমি ইংলিশ শেখার চেষ্টা করব, আপনি কি আমাকে ইংলিশ শেখাবেন?
অবশ্যই, আমি সাহায্য করতে প্রস্তুত। কি নিয়ে শিখতে চান?
আমি দৈনন্দিন জীবনে কয়েকটা ছোট ছোট ওয়ার্ড বা কিছু ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, যেগুলো আমাদের প্রতিদিনের ন্যায় প্রয়োজন হয়।
দারুণ, চলুন শুরু করি। উদাহরণস্বরূপ, খাবারের ইংরেজি হলো ফুড আর পানি হলো ওয়াটার।
আমি যদি আমার আম্মুকে বলি, আম্মু আমাকে পানির বোতলটা দাও, তাহলে এটা ইংলিশে কিভাবে বলবো?
আপনি বলতে পারেন, Mom, please give me the water bottle.
আমি যদি আমার বন্ধুর সাথে প্রথম দেখায় বলি, বন্ধু কেমন আছিস?
আপনি বলতে পারেন, Hey friend, how are you?
আমি যদি আমার স্যারকে বলি, স্যার আপনার সকালটা কেমন কাটলো?
আপনি বলতে পারেন, Sir, how was your morning?
আমি যদি আমার বোনকে বলি, তুমি প্রতিদিন ঘুম থেকে সকাল আটটার আগে ওঠার চেষ্টা করবে।
আপনি বলতে পারেন, Try to wake up before eight A M every day.
আমি যদি বলি, বন্ধু তোমার সাথে আমি পরে কথা বলবো, এখন আজান দিচ্ছে, নামাজ পড়তে যাব।
আপনি বলতে পারেন, Friend, I'll talk to you later. It's time for Azan. I'm going to pray now.
ওকে, আজকে এ পর্যন্তই। আমি চেষ্টা করব কালকেও আপনার কাছ থেকে কিছু শেখার বা অন্য কাউকে শেখানোর জন্য।
দারুণ কাউসার, আমি আছি আপনার সাথে। কাল আবার নতুন কিছু শিখতে আসবেন।
জি ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই। প্রতিদিনের ন্যায় আমরা যদি এভাবে ChatGPT থেকে টুকটাক করে ইংলিশ শিখতে থাকি, তাহলে একদিন হয়তো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শুদ্ধভাবে বলতে পারবো। তাই আমরা চেষ্টা করবো ChatGPT থেকে প্রতিদিনের ন্যায় টুকটাক করে ইংলিশ শেখার জন্য। তাহলে দেখবো আমাদের আর কোনো সমস্যা হবে না ইংলিশটা নিয়ে।